আমার ওয়াজের ভূমিকা একটি কথা স্পষ্ট ভাষায়, প্লিজ এটা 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 অফ করো, যুবকদের কথা বুঝতে সমস্যা হবে। আমি আমার কথা স্পষ্ট ভাষায় বলতে চাই প্রিয় ভাইরা, যেই বাবারা মেয়েকে জাস্ট টাকার জন্য বিয়ে দেয়, বিশ্বাস করেন ওরা টাকা পায়, গাড়ি পায়, গুলশানে ফ্ল্যাটও পেতে পারে, বাট ওয়াল্লাহি মনের যে একটা আত্মকেন্দ্রিক শান্তি, এটা তারা আজীবনেও খুঁজে পায় না যুবক ভাইরা। অতএব প্রিয় বোনেরা, ভালো হয়ে যান সময় থাকতে, টাকলাকে নয় চরিত্রবান যুবককে বিয়ে করবেন, আপনার দুনিয়াও সফল আখিরাতও সফল, ঠিক কিনা বলো? আল্লাহ আমার প্রিয় প্রত্যেকটা মা বোনকে ইসলামের খাদেমা হিসেবে কবুল এবং মঞ্জুর করুক। আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। ভূমিকায় লম্বা চড়া কোনো কথা নয়, তিনটা তাকবীর দিবেন, তাকবীর শেষ হবে, মূল আলোচনায় আজকে ফিরে যেতে চাই, because time is too short. তাকবীর দিবেন তিনটা। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় ম্যারিড ভাইরা, those who are married here, বউ থাকলে তাকবীর দিবেন। জাস্ট প্রথম তাকবীর দিবেন বিবাহিতরা, and single people they have to keep quiet and keep silent. চুপ থাকবা সিঙ্গেল ভাইরা, তোমাদের কষ্ট খুব সামনে বেশি, সামনে শীতকাল আসতেছে, আমি বুঝতেছি ব্যাপারটা আর কি। তো আল্লাহ আমাদের সকলের বিয়েকে সহজ করে দিক, সকলেই আমরা মন খুলে পড়ছি আমিন। বিবাহিত ভাইরা একটা কাশি দেন, দেখা যাক বিবাহিত ভাইরা জিতে না সিঙ্গেলরা জিতে। বিবাহিত ভাইরা বি রেডি, গেট রেডি, সবাই বিবাহিত ভাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। মোটামুটি চলে, খুব বেশি একটা খারাপ না। আচ্ছা সিঙ্গেল ড্রাইভার তোমরা, দেখা যাক আজকে জিতে কারা। একটু শ্বাস নিয়ে নাও, লিল্লাহি তাকবীর। বিবাহিতরা ফেল। এ ভাই আপনার বিয়ে কনফার্ম। আল্লাহকে নেককার দিনদার বউ দিয়ে দিক, আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। আমি আজকে ভূমিকায় কোনো কথা বলতে চাই না, এখন আমি আমার ওয়াজের মূল সেন্ট্রাল থিমে ফিরে যাচ্ছি। যুবক ভাইয়েরা সবাই আমার চোখে চোখ রাখেন। আমি আজকে মানে আমি এই বছর অনেক জায়গায় অনেক গিফট দিয়েছি, আজকে আমি একটা গিফট নিয়ে আসছি দেওয়ার জন্য, নেবেন তো ইনশাআল্লাহ? আজকে আমি যে গিফটটা নিয়ে আসছি সেটা হচ্ছে আমার পার্সোনাল একটা ইউজ করা টুপি। এটা শো অফ করতে হবে না, আপনারা বুঝবেন না।
শখটা হচ্ছে এরকম, এটা আমি আমার মেজারমেন্ট অনুযায়ী, আমার সাইজ অনুযায়ী I have ordered this cap from specially Pakistan, যার নাম আগে বললে আমরা হতাম রাজাকার, ওখান থেকে আমি অর্ডার দিয়ে নিয়ে আসছি আমার জন্য স্পেশালি। তো এটা যখন বের করেছি দেওয়ার জন্য, আমার ক্যামেরাম্যান বলছে, হুজুর এত দামি টুপি দিয়ে দিবেন, রেখে দেন, আপনার কাছে লাভ দিবে। তো আমি ভাবলাম যে ভালোবাসার ক্ষেত্রে দাম দিয়ে নয়, ভালোবাসাটা ভালোবাসা দিয়েই মাপতে হয়, ঠিক আছে কিনা বলো? এটা আমার টুপি, স্পেশালি আমি আমার সাইজে পাকিস্তান থেকে নিয়ে আসছি। আজকে যেই যুবক টুপিটা নিতে চাও, একটা শর্ত আছে। শর্তটা হ্যাঁ শোনা মনেই, আগে শোনো, আমি বলি। আমি ওয়াজ এখন শুরু করছি। মুরব্বী আব্বাজানরা, যুবক ভাইরা, look at my face, please pay your attention, try to be concentrated on my speech. পুরোটা মনোযোগ ঢেলে দেন এখানে। আজকে আমি যেই বিষয়ে ওয়াজ করব, যদি কোনো যুবক শেষে গিয়ে, কোথায় গিয়ে, কথা কারা রে ভাড়া, এরা কথা কয় না কেন, কোথায় গিয়ে? আরে মিয়া, আপনারা তো রংপুরের বিভাগের মানুষ, রংপুর দিয়ে তো এই দেশের স্বাধীনতা ইতিহাস সূচনা হয়েছে যুবক ভাই। আবু সাঈদের রক্ত যখন মাটিতে ঝরেছে, তখন এই দেশের জনগণ রক্ত গরম হয়ে গিয়েছে যুবক ভাইরা। আপনারা সেই মাটির সন্তান, সেই জায়গার সন্তান। আপনাদের কথার সাউন্ড কোনো কাপুরুষের মতো নয়, বীর পুরুষের মতো হওয়া লাগবে আমার যুবক ভাইরা। বলেন সবাই, ওয়াজের কোথায় গিয়ে? শেষে গিয়ে যে আমার আলোচনার বিষয়বস্তুর কিছু পয়েন্ট আমার প্রশ্নের উত্তর অনুযায়ী শোনাতে পারবে, তাকে এই টুপিটা আমি, আমার ভাই বরকতুল্লাহ ভাই, আমার ভাই সবাই মিলে সম্মানের সাথে তাকে এই টুপিটা পরিধান করায় দিব। রাজি আছেন? ইনশাল্লাহ। আবার সাউন্ড কমে গেছে, বলেন সবাই ইনশাআল্লাহ। আচ্ছা, আমি কিছু প্রশ্ন করছি, জবাব দেন। আমাদের এখন যিনি প্রধান উপদেষ্টা আছেন সরকারের, তার নাম কি? ইউনূস সাহেব। ওনাকে অনেকে গালি দেয় সুদখোর বলে। আচ্ছা, আমার কথা ঠিক বেঠিক না বললে এখন হবে, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। I think that is perfect. আপনি ঠিক বেঠিক বললেন, কাঁপলো, কিন্তু কথা বুঝলেন না, এটার কোনো দাম থাকবে না। দেখেন, প্রতিটা মানুষের যেমন খারাপ দিক আছে, আবার তার ভালো দিক আছে না নাই? Every man has two side. Number one is positive, number two is negative. আপনি যখন কোনো একজন মেয়েকে বিয়ে করেন, মেয়েটা যে একদম ধোয়া তুলসী পাতা, it's not like that. যদি কোনো যুবক ভাবে যে I need a perfect wife, যার কোনো খুঁত থাকবে না, দোষ থাকবে না, কিচ্ছু থাকবে না, ওর সারা জীবন পার হবে, ওর বিয়েই হবে না। আপনাকে কাউকে বিয়ে করতে হলে ওর ভালোটাও নিতে হবে, খারাপটাও নিতে হবে। তো চেঞ্জ করবেন কেমন করে? যদি কাউকে আপনি চেঞ্জ করতে চান, প্রথমে তার খারাপ দিক নয়, আগে তার ভালো দিক বলেন। শেষে গিয়ে বলেন যে তোমার তো সবই ভালো জান, এইটা ঠিক করলেই মনে হয় সব ঠিক হয়ে যায়। ও দেখবেন কয়েকদিনে আবার চেঞ্জ হয়ে যাবে। কথা ঠিক আছে কিনা বলেন?
তো আমি একটা কথা সবাইকে জিজ্ঞেস করতে চাই আজকের এই মাটিতে, ইসলামের রাজ এই দেশে কায়েম হোক, এদেশে দিন কায়েম হোক, আমরা সবাই চাই কি চাই না? ডক্টর ইউনূস স্যারকে আমি একটা কথা বলতে চাই, আপনি যেই লাইনের হন না কেন, আমরা সবাই আপনাকে দল মত নির্বিশেষে ভালোবাসি। আমরা চাই এই দেশটাকে আপনি আমেরিকার লাইনে নয়, যুক্তরাষ্ট্রের লাইনে নয়, পশ্চিমা সভ্যতা দিয়ে নয়, এই দেশকে সোনালী দেশ বানাতে হলে আল্লাহর এই কোরআনটা দিয়ে দেশকে গড়তে হবে যুবক ভাইরা। আর প্রধানমন্ত্রীর রোল প্লে করবেন যদি শেখ হাসিনার মতোই আপনি করেন, তাহলে ভবিষ্যৎ খুব খারাপ আছে। যদি আগামীতে কেউ স্বৈরাচারী করতে চায়, এই দেশের মাটি তোর পিঠের চামড়া একটাও থাকবে না যুবক ভাই। আচ্ছা, আমাদের কি আওয়ামী লীগ ভাইদের প্রতি কোনো বিদ্বেষ, হিংসা, অহংকারী কিছু আছে? আমরা এখনো বলি please come back, come back, এখনো ফিরে আসেন, তওবা করেন, আল্লাহর কাছে ফিরে আসেন। জনগণ এখনো যদি তওবা করে ফিরে আসেন, ভালো হয়ে যান, আপনাকে জনগণ ভালোবাসবে। আর যদি ঠেটা হন, একদম কড়া হন, বেঁকা হন, আপনার সেই দশা হবে যেই দশা হয়েছে আপনার নেত্রীর। উনি বলেছেন যে আমি কোথাও পালাই না, অনেক ভালো। উনি তো মাশাআল্লাহ উঠেই নামাজ পড়তেন, কোরআনও পড়তেন, তাহাজ্জুদ পড়তেন, কিন্তু ওনার ওখান থেকে মদের বোতলও পাওয়া গেছে। কিছু লোক দেখবেন উপরে খুব ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট, ঠিক কিনা বলেন? আর আমরা দেখেছি আমাদের উপরে জাতির পিতার নামটা কেমন যেন একটা চাপায় দেওয়া হয়েছিল, ইনি জাতির পিতা। বাট আজকে আমি ওপেনলি ডিক্লার দিয়ে আজকের এই কালীগঞ্জের মাটিতে স্পষ্ট ভাষায় বলছি, জাতির পিতা বঙ্গবন্ধু নয়, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আপনারা কি আমার সাথে একমত না দ্বিমত? তাকবীর লাগবে না, একমত না দ্বিমত? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমরা সকলেই পড়ছি আমিন। এই দেশ যদি আমরা ইসলাম আলোকে গড়তে চাই, এই দেশকে যারা ইসলামের জন্য একটা আবাদ জমিন হিসেবে দেখতে চাই আমরা, তাদের জন্য জানতে হবে ওমরের ইতিহাস, আবু বকরের ইতিহাস। তারা পুরো বিশ্ব কেমন করে শাসন করেছে, ইসলামের রাজ কেমন করে কায়েম করেছে, আল্লাহর দ্বীনের জন্য কেমন যুদ্ধ করেছে, এটা আমরা জানলে আগামী দেশ হবে কোরআনের বাংলাদেশ। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এবার প্রশ্নের উত্তর দেন, বলেন তো সবাই, ইসলামের মোট খলিফা ছিলেন কয়জন? কে বলতে পারবে? আরে ভাই জোরে কোন, ভয় নাই, বলেন সবাই কয়জন? আচ্ছা, আমি একটু সিরিয়াল বাই সিরিয়াল নাম জিজ্ঞেস করছি। প্রথম খলিফার নাম কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেকেন্ড খলিফার নাম কি?
জোরে কম, নাম কি? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন। থার্ড খলিফার নাম হচ্ছে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আন এবং 4 নম্বর খলিফার নাম হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আন। আজকে আমরা এমন একজন সাহাবীর জীবন নিয়ে কথা বলবো যে সাহাবীর স্ট্যাটাস, র্যাঙ্কিং এতটা হাই, আল্লাহর হাবিব বলেছেন তাকে কিয়ামতের দিন জান্নাতের 8টা দরজায় ডাকবে যে তুমি আমার দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। সেই সাহাবীর নাম হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সবাই, ওই সাহাবীর নাম কি? আমি যেই যে পয়েন্টগুলো আজকে শেয়ার করব, প্লিজ কান দিয়ে নয়, এই যে এখান থেকে অন্তর দিয়ে শুনবেন। এই তো, you got the right answer, মাশাআল্লাহ। বলেন সবাই, এখান থেকে না দিল থেকে? দিলকে অ্যাক্টিভ করেন, এনার্জেটিক করেন। Please pay your attention. আমি কিছু কোরআন থেকে আয়াত পড়ছি, ট্রান্সলেশন করছি, এরপর আমি এই বায়োগ্রাফিতে ঢুকে যাব। কোরআনুল কারীমের 11 নম্বর পারা, সূরাতুত তাওবা, 100 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا. Allah says in this ayah, and the foremost, the first of Muhajir and Ansar, and those who followed them in goodness, Allah is well pleased with them and they are well pleased with Allah subhanahu wa ta'ala. And He has prepared for them gardens beneath which rivers the flow. Allah বলছেন, মুহাজির এবং আনসারদের মাঝে যারা ইসলাম গ্রহণে অগ্রগামী এবং তাদেরকে অনুসরণ করে যারা কালেমা পড়েছে এবং যারা ভালো কাজ করেছে, আল্লাহ নিজে তাদের উপরে সন্তুষ্ট এবং তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট। সুবহানাল্লাহ পড়েন সবাই। এবং আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য তিনি এমন একটি জান্নাত প্রিপেয়ার করেছেন, প্রস্তুত করেছেন, যেই জান্নাতের তল দিয়ে হবে প্রবাহিত ঝর্ণা, প্রবাহিত নদী। সুবহানাল্লাহ পড়েন সবাই। যালিকাল ফাউজুল আযীম, and that is really a mighty achievement. যে বান্দা জান্নাত পেয়েছে, he got the ultimate success. যে জান্নাত পেয়েছে প্রকৃত সফল তো সেই হয়েছে। যুবক ভাইরা, কথা ঠিক আছে কিনা বলো? আরেকটা আয়াত আল্লাহ তাআলা বলছেন, আপনারা কি বিরক্ত হচ্ছেন না তো? ডান থেকে শুনি নাই, বিরক্ত হচ্ছেন না তো? আল্লাহ তাআলা বলছেন, লাকিন রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু জাহাদু।